সাজ রাগে ভয়ে চিন্তায় চিৎকার করে বলে ওঠে। এদিকে সাজ এমন চিৎকার শুনে দিশা সাজের কাছে হাত বা জড়িয়ে ধরতে গেলে সাজ ঝটকা দিয়ে দিশার হাত সরিয়ে দেয়। চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে যায় ও। এদিকে রুমের মধ্যে মেঝেতে পড়ে আছে দিশা। সাজকে এত জোরে ধাক্কা দিয়েছে যে তাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে যায় ও। রাগী চোখে সাজের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ বাঁকা হাসি ফুটে ওঠে ওর মুখে। সাথে সাথে সেও ছুটে বেরিয়ে যায়। শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে, পিঠ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। পেছন থেকে এই দৃশ্য যত দেখছে ইচ্ছে হচ্ছে নিজের ইচ্ছে আরো বেড়ে যাচ্ছে। নিজেকে আর আটকে রাখতে পারে না। নিজের ড্রেস খুলে পেছন থেকে গিয়ে জড়িয়ে নেয়।
I miss you baby. তোমার কাছে আসার জন্য অপেক্ষা করছিলাম। I am
তাই নাকি? তাহলে সাজের কি হবে?
পেছন থেকে হ্যাঁচকা টানে সামনে ঘুরিয়ে এনে কোমর ধরে দেয়ালের সাথে চেপে ধরে।
রনি বেবি, সাজকে তো আমার চাই চাই প্রতিশোধ নিতে, কিন্তু প্রথমে আমার তোমাকে চাই।
বলেই ঠোঁটে ঠোঁট চেপে ধরে। দুজনে মেতে আছে বন্য শরীরী প্রেমে, ডুবে যায় একে অপরের মাঝে শরীরী খেলায়। বেশ কিছুক্ষণ মজা নেওয়ার পর ঠোঁট থেকে ঠোঁট সরিয়ে বলে ওঠে রনি।
তোমার কাজ কতদূর হলো তানভি? সব রেডি তো?
রনি বলে ওঠে।
কাজ <laughs> সেটা তো শুরু হয়ে গেছে বেবি।
তানভি বাঁকা হেসে বলে ওঠে। তারপর চোখ মুখ শক্ত করে আবারও বলে ওঠে।
আমাকে ইনসাল্ট করা, আমাকে রিজেক্ট করেছিলে ওই সাজ রওশন, তাই ওকে তো এবার শেষ হতেই হবে। সব প্ল্যান মতোই এগিয়ে যাচ্ছে বেবি, শুধু সময়ের অপেক্ষা। তারপর আমিও দেখি ওই সাজ কিভাবে নিজেকে এই তানভীর মায়াজাল থেকে বের করতে পারে।
ইয়েস, ওকে তো আমি শেষ হতে দেখতে চাই। ওর জন্য আমি বেলাকে পাইনি, ওর জন্য আমি লিডারশিপ হারিয়েছি। সবার সামনে আমাকে ও অপমান করেছে, সেই অপমানের বদলা তো আমি নেব। সব হিসেব পাই টু পাই মিলে নেব। এই আর এম রনি মেহতা কখনো নিজের অপমান ভোলে না। আমার শিকার ছিনিয়ে নিয়েছে, ওকে তো আমি শেষ করেই ছাড়ব। বেলাকে পাওয়ার জন্য ওর মামি অর্থাৎ ওর সোকল্ড মাকে টাকার লোভ দেখিয়ে আমার করে নিয়েছিলাম। টাকা দিয়ে ওই মহিলাকে বশও করে নিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্ত এই সাজ এসে সব কিছু গুলিয়ে দেয়, বেলাকে বিয়ে করে নেয়, আমার শিকার কেড়ে নেয় ওই সাজ রওশন। কিন্তু আমি এত সহজে মানব না। বেলাকে তো আমার চাই চাই, যে কোনো উপায়ে।
রনি দাঁতে দাঁত চেপে বলে ওঠে।
হ্যালো বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব অপশানটায় ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী পর্বগুলো দেখার জন্য। ধন্যবাদ।
গভীর ঘুমের মাঝেও মাথায় ক্রমাগত ঠোঁটের উষ্ণ স্পর্শ পাচ্ছি। কপালে বারবার তার ঠোঁটের স্পর্শ দিয়ে চলেছে, আর তার সাথে পানিরও অস্তিত্ব পাচ্ছি। ঘুমের মাঝেও বুঝতে পারছি না আমার গায়ে পানি কোথায় থেকে পড়ছে। আচ্ছা, বৃষ্টি হচ্ছে নাকি? আর তার সাথে ক্রমাগত ফিসফিসিয়ে আমাকে ডেকে চলেছে।
বেলা।
বেলা আর চোখ বুজে থাকতে পারে না, আস্তে আস্তে চোখ খুলে তাকায়ও। সাথে সাথে যেন হামলা হয়ে যায় ওর পুরো মুখের ওপর। সারা মুখের ওপর চুমুর বর্ষণ হতে শুরু করে। বেলা পুরো হক চকিয়ে গেছে। সে সাজের কোলের মধ্যে বুকের সাথে লেগে গুটিয়ে রয়েছে, আর তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে সাজ। মুখ একটু ঘোরাতে ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকতে দেখতে পায় দিশাকে, আর সাথে সাথে চোখের পাতায় ভেসে ওঠে বিষাক্ত কিছু স্মৃতিপট। বেলা সাঁঝকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরানোর চেষ্টা করে। সাঁঝ এতক্ষণ পর বেলাকে চোখ খুলতে দেখে নিজেকে আর সামলাতে পারেনি, তাই রুমের মধ্যে যে সবাই আছে সেটাও ভুলেই গেছিল। বেলার ধাক্কা খেয়ে বাস্তবে ফেরেও, যদিও ওর লাজ লজ্জা একটু কম, এতক্ষণ সবাই ওদের দিকে মুগ্ধ হয়ে দেখছিল। সাজ একটু দূরে সরে যেতে বেলা সাঁঝের কোল থেকে বিছানায় হেলান দিয়ে বসে। বেলাকে সাঁঝের থেকে সরে যেতে দেখে চারজন বেলার দিকে এগিয়ে গিয়ে ওকে জড়িয়ে ধরে। বেদ, নিশান, ওম আর রুহি। রুহি তো আর একটু হলে কেঁদেই দেবে এমন অবস্থা।
এই, আমাকে তোমাদের সাথে নাও না।
সারা মুখটা কাদো কাদো বানিয়ে বলে ওঠে। এদিকে সারার কথা শুনে সবাই হেসে ফেলে। বেদ, নিশান দুজন দুদিকে একটু সরে গিয়ে সারাকে জায়গা করে হাত বাড়িয়ে দেয়। সাথে সাথে সারা গিয়ে বেলার গলা জড়িয়ে ধরে। ওরা পাঁচজন একসাথে বেলাকে জড়িয়ে রেখেছে। বেলার চোখে পানি আর মুখে এক টুকরো হাসি নিয়ে ওদেরকে জড়িয়ে রেখেছে। ও জানে এই চারজন বন্ধু তাকে কতটা পরিমাণে ভালোবাসে, তার একটু কিছু হলেই কতটা ব্যতিব্যস্ত হয়ে ওঠে এরা। সাজ বিছানার কিনারে বসে ওদের এই মুহূর্তটা দেখছে আর ভাবছে ওদের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভালোবাসাটার কথা।
ভাবি, তুমি ঠিক আছো তো?
সারিফ বলে ওঠে। সেও এতক্ষণ রুমের মধ্যেই ছিল।
হে বেলা, ঠিক আছো তুমি এখন? কি হয়েছিল তোমার? হ্যাঁ, জানো আজ কত কাজ ছিল অফিসে, শুধু তোমার জন্য এশার সব কাজ ফেলে ছুটে এসেছে, সব মিটিং ক্যান্সেল করিয়েছে। তুমি একটু সাবধানে থাকতে পারো না? আজকে সাজ আর আমার ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল।
দিশা বিরক্ত হয়ে বলে ওঠে।
মাফ করবেন ম্যাম, আমার জন্য আপনাদের কাজের ব্যাঘাত ঘটেছে। আপনাদের উচিত হয়নি এত কাজ ফেলে সামান্য একটা কারণে এখানে ছুটে আসা। তাছাড়া আমি আপনাদের জানাইও নি, আপনাদের আসার কোনো দরকার ছিল না। এখন আপনারা যেতে পারেন, আপনাদের কেউ আটকে রাখেনি। আমার জন্য আমার বন্ধুরা যথেষ্ট।
বেলা তাচ্ছিল্যপূর্ণভাবে বলে ওঠে। রুমের বাকি সবাই বিরক্ত হয়ে দিশাকে দেখছে, আর বেলার বন্ধুরা রাগে ফুঁসছে।
ভাই, এখন তুমি দিশার সাথে যেতে পারো, আমার ভাবিকে দেখে রাখবো।
শাড়ি পেঁচ এবার কিছুটা বিরক্ত হয়ে বলে ওঠে।
সাজ বেবি, দেখো বেলা তো এখনও ঠিক আছে, আর তার সাথে এরাও ওকে দেখে রাখবে বলেছে। আর তাছাড়া বেলা কোনো বাচ্চা মেয়ে নয়। চলো আমরা বেরিয়ে পড়ি।
দিশা সাঁঝের কাছে এসে গায়ে গা ঘেঁষে দাঁড়িয়ে বলে ওঠে।
আমি কোথাও যাব না দিশা। আর আমি তোমাকে এটাও বলিনি যে আমি তোমার সাথে কোথাও যাব। তুমি এখন আসতে পারো।
সাঁঝ কিছুটা রুক্ষভাবে বলে ওঠে।
বেবি।
দিশা আবারও কিছু বলতে নিলে
Just leave.
চিৎকার করে বলে ওঠে সাঁঝ। সাঁঝের এমন ধমক শুনে দিশা মুখ ফুলিয়ে বেরিয়ে যায়। বাকি সবাই দিকে ইশারা করতে সবাই আস্তে আস্তে কেটে পড়ে। সাঁঝ উঠে দরজা লক করে আবারও বিছানায় ফিরে আসে। বেলা চোখ বন্ধ করে বসে আছে। সাঁঝ বেলার কাছে গিয়ে এক টান মেরে বেলাকে নিজের বুকের উপরে ফেলে। বেলা এতক্ষণ চোখ বুজেছিল, তাই হঠাৎ এমন টান খাওয়াতে চমকে ওঠে ও। চোখ খুলে সামনে তাকাতে দেখতে পায় একজোড়া ছলছল করতে থাকা গভীর নীল চোখ জোড়া তার দিকে তাকিয়ে আছে। এই চোখে কষ্ট, যন্ত্রণা, অসহায়ত্ব ফুটে আছে। চোখগুলো লাল হয়ে ফুলে আছে। মুখের দিকে তাকাতে দেখতে পাই মুখটা কেমন যেন শুকিয়ে আছে। বেলা আস্তে আস্তে নিজের হাত উঠিয়ে সাঁঝের গালে রাখে। আলতো হাতে সাঁঝের গালে স্লাইড করতে থাকে। সাঁঝ বেলার চোখের দিকে তাকিয়ে আছে, যে চোখে এখন তার জন্য কষ্ট, ভালোবাসা, চিন্তা দেখতে পাচ্ছে। সাঁঝ নিজের মুখ আলতো ঘুরিয়ে বেলার হাতে নিজের ঠোঁট ছোঁয়ায়। বেলা সাঁঝের ঠোঁটের স্পর্শে কেঁপে ওঠে। বেলা নিজের মুখ সাঁঝের মুখের কাছে সরিয়ে আনে। হঠাৎ সাঁঝের কাছে কাঁধের দিকে চোখ যেতেই বেলা থমকে যায়। বেলার হাত সাঁঝের গাল থেকে নিচে এসে পড়ে, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। বেলা কোনো কথা না বলে সাঁঝের থেকে সরে আসতে নিলে সাঁঝ বেলার কোমর ধরে আটকায়। সাথে সাথে বেলা এক ঝটকায় সাঁঝের হাত সরিয়ে দেয় তার কোমর থেকে। তার শরীরে যেন কেউ আগুন ধরিয়ে দিয়েছে। সাঁঝ অবাক হয়ে বেলার দিকে তাকিয়ে হাত এগিয়ে আবারও বেলাকে ধরতে গেলে বেলা চিৎকার করে বলে ওঠে।
Don't touch me, ছোবেন না আমাকে। আপনার ওই হাত দিয়ে আমাকে স্পর্শ করবেন না, বুঝতে পেরেছেন? ঘৃণা করি আপনার এই স্পর্শ এখন আমার কাছে বিরক্ত লাগছে, দম আটকে আসছে। আমার মনে হচ্ছে কেউ আগুন ধরিয়ে দিয়েছে আমাকে। যেখানে যেখানে স্পর্শ করেছে সেখানে জ্বলে পুড়ে যাচ্ছে। আপনার এই স্পর্শকে আমি ঘৃণা করি, আপনাকে ঘৃণা করি, আপনাকে আমি সহ্য করতে পারছি না, আর নিতে পারছি না আমি আপনাকে। মুক্তি দিন আমাকে। এখন তো আপনার দিশা এসে গেছে, তাহলে আমাকে কেন আটকে রেখেছেন? আপনি ছেড়ে দিন আমাকে, মুক্তি করে দিন আমাকে।
বেলা চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে ওঠে। সাজ অবাক হয়ে যায় বেলাকে দেখে। তার চোখ মুখ পুরো লাল হয়ে গেছে। বেলার যে চোখে এতক্ষণ তার জন্য ভালোবাসা দেখেছিল, সেই চোখে ফুটে আছে এখন একরাশ ঘৃণা, কষ্ট, যন্ত্রণা, অভিমান আর রাগ।
আপনার এই মিথ্যে ভালোবাসার নাটক বন্ধ করুন এবার। আপনি আমার জীবনটা পুরো নরক বানিয়ে দিয়েছেন, পুরো নাটকের রঙ্গমঞ্চ। যখন মনে হবে কষ্ট দেবেন, যখন মনে হবে মিথ্যে ভালোবাসা দিয়ে কাছে টেনে নেবেন। কেন কেন বলুন তো? আমি কি আপনার হাতের পুতুল? অফিসে রোম্যান্স করেও আপনার মন ভরেনি, এখন আপনি আমাকে নিয়ে খেলতে চাইছেন আর তারপর আবারও ছুঁড়ে ফেলবেন। সেটা আর কখনো হবে না, কখনো না। আমি থাকবো না আপনার কাছে। আপনাকে আমি ঘৃণা করি, শুধু ঘৃণা।
বেলা চিৎকার করে বলে ওঠে। বেলার কথা শুনে রাগে সাঁঝের কপালের রগ ফুলে উঠছে, চোখ মুখ শক্ত হয়ে গেছে, হাত মুঠো বেঁধে রেখেছে ও। তার কানে বাজছে বেলার বলা কথাগুলো, ঘৃণা করি। বেলার দিকে তেড়ে যেতে গিয়ে মনে পড়ে একটু আগে বেলার বলার কথাটা, আপনার স্পর্শ আমার কাছে বিষাক্ত লাগছে, জ্বলে পুড়ে যাচ্ছি আমি। সাজ উঠে বেড বক্সে থাকা কাঁচের জগটাকে আছাড় দেয়। বেলার দিকে একবার তাকিয়ে ঘর থেকে বেরিয়ে যায় দমদমিয়ে। বেলা হাঁটু মুড়ে কান্নায় ভেঙে পড়ে। তার বুক ফেটে কান্না আসছে, রক্তপাত শুরু হয়ে গেছে তার মধ্যে। এতদিনে একটু একটু করে নিঃশেষ হয়ে গেছে ও।
কেন করলে এমন? কেন আমার সাথে এটা করার কি খুব দরকার ছিল? কেন মম বাপি, তোমরা কেন আমাকে একা করে চলে গেলে? কেন আমাকে এই পৃথিবীতে একা ছেড়ে চলে গেলে? আমাকেও তোমাদের সাথে কেন নিয়ে গেলে না?
বেলা কাঁদতে কাঁদতে বলে ওঠে। বেলা আস্তে আস্তে বিছানা ছেড়ে উঠে থাই গ্লাস সরিয়ে গার্ডেনযুক্ত খোলা বারান্দায় চলে আসে। এটা বারান্দা কম গার্ডেনযুক্ত ট্যারেসই বলা যায়। বেলা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যায় সামনের দিকে। তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, শাড়ির আঁচল মাটিতে টানা খাচ্ছে, চুলগুলো সব এলোমেলো হয়ে আছে।
চোখগুলো কান্নার ফলে আরও ফুলে গেছে। একদম কিনারে গিয়ে দাঁড়িয়ে পড়ে বেলা, মুখ আকাশের দিকে। রাতের আকাশে পুরো কালো মেঘে ঢেকে আছে। তার জীবনটাও তো কালো মেঘে ঢাকা, যেখানে শুধু এক পাহাড় সমান দুঃখ, কষ্ট, যন্ত্রণা লুকিয়ে রাখা আছে, যেখানে নেই কোনো ভালোবাসার ছোঁয়া, পুরোটাই নিকষ কালো অন্ধকারে ঢাকা। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়। তার কান্না দেখে আকাশও বুঝি কান্না করছে এটা ভাবছে, তারপর নিজের ভাবনা দেখে নিজেই একটা তাচ্ছিল্য ভরা হাসি দেয় ও। তার সাথে কান্না করার মতো কেউ নেই। সে এক মুহূর্তের জন্য ভুলে গেছিল এটা Bangalore, Silicon Valley of India, আর এখানে আকসার বৃষ্টি শুরু হয়ে যায়, আর তার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমেও যায়। বৃষ্টির কোনো ঠিক নেই এখানে, যখন তখন বিনা নিমন্ত্রণে চলে আসে। বেলা আকাশের দিকে মুখ উঁচু করে চোখ বন্ধ করে নেয়, হাত দুটো ছড়িয়ে দেয় দুদিকে, মিশে যেতে চায় এই বৃষ্টির সাথে। বৃষ্টির পানির সাথে তার চোখের পানি মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে। চোখের সামনে ভেসে উঠছে সেই বিষাক্ত অতীতের কিছু দৃশ্য। এইরকমই এক বৃষ্টির রাত ছিল সেদিনও। আস্তে আস্তে ধুলো পড়ে থাকা স্মৃতি চোখের সামনে ভেসে আসে ওর। বৃষ্টির রাত, চারিদিকে শুনশান, কোথাও কেউ নেই। রাস্তার পাশে চারিদিকে বৃষ্টির ফোঁটায় মুখরিত হচ্ছে, শাঁ শাঁ শব্দ হচ্ছে চারিদিকে। এই বৃষ্টির রাতেও রাস্তায় আছে পাঁচজন ছেলে মেয়ে।
আরে ইয়ার, আজকের প্রোগ্রামটা সেরে বেরোতে বড্ড দেরি হয়ে গেল।
বেদ বলে ওঠে,
আরে ইয়ার, দেরি হয়েছে বলেই তো এত সুন্দরভাবে বৃষ্টির মজাটা নিতে পারছি। দেখ।
বেলা হাত দুটো দুদিকে ছড়িয়ে দিয়ে আকাশের দিকে মুখ করে রাস্তার মাঝে ঘুরতে ঘুরতে বলে ওঠে,
ধুর, পুরো ড্রেসটা খারাপ হয়ে গেল এই বৃষ্টির জন্য।
রুহি বলে ওঠে,
আরে বেলা, ওই দেখ সামনে।
নিশান বলে ওঠে। সবাই সামনে তাকাতে দেখতে পায় একজন লোক রাস্তার মাঝে পড়ে আছে, পাশেই পড়ে আছে তার জিনিসপত্র, চারিদিকে ছড়িয়ে আছে সবজির জিনিসপত্র। ওরা তাড়াতাড়ি গিয়ে লোকটাকে তুলতে দেখতে পায় মাথা ফেটে রক্ত পড়ছে।
লাগছে কেন? আমির বাপের বিগড়ে যাওয়া ছেলের কাজ। মদ খেয়ে গাড়ি চালিয়ে দেয় সাধারণ মানুষের উপর।
বেদ রেগে বলে ওঠে,
এখনও সব ছাড়, আমাদেরকে এক্ষুনি ওখানে হসপিটালে নিয়ে যেতে হবে।
বেলা বলে ওঠে। দূর থেকে গাড়ির লাইট দেখতে পেয়ে বেলা উঠে দাঁড়ায়।
তোরা ওনাকে দেখ, আমি দেখছি গাড়ি দাঁড় করাতে পারি কিনা।
বলে বেলা সামনে এগিয়ে যায়। দূর থেকে গাড়ি ছুটে আসছে আর বেলাও মাঝ রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছে হাত উঁচু করে গাড়ি থামানোর জন্য। গাড়ি বারবার হর্ন দিচ্ছে, তবুও বেলা এগিয়ে আসছে।
স্যার, একটা মেয়ে দেখুন রাস্তার মাঝখান দিয়ে এগিয়ে আসছে গাড়ির দিকে। মনে হচ্ছে মেয়েটা কোনো বিপদে পড়েছে।
ওকে।
গাড়িটা এসে ঠিক বেলার সামনে দাঁড়ায়। বেলা তাড়াতাড়ি সরে এসে জানালা দিয়ে ড্রাইভারকে বলে ওঠে।
দেখুন, সামনে একজনের খুব অবস্থা খারাপ, হসপিটাল নিয়ে যেতে হবে। যদি আমাদের একটু সাহায্য করতেন। দেখুন, এই বৃষ্টির রাতে কিছু পাচ্ছি না, একটু হেল্প করুন, ওনার অবস্থা খুব খারাপ।
বেলা একদমে বলে ওঠে।
আকাশ, দেখো কি হয়েছে। গাড়ির ভিতর থেকে একটা তীক্ষ্ণ পুরুষালী ঝঙ্কারময় আওয়াজে বলে ওঠে।
আওয়াজ শুনে বেলার হৃৎপিণ্ড পর্যন্ত কেঁপে ওঠে। সারা শরীরে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। বেলা একবার ভিতরের দিকে তাকিয়ে শব্দের উৎস খুঁজতে চেয়েও নিজেকে সরিয়ে নেয়। বেলা তাড়াতাড়ি করে বেদদের কাছে গিয়ে ধরাধরি করে লোকটাকে গাড়িতে তুলে নেয়। বেলা গাড়ির পেছনে সবার সাথে বসে। সামনে বসা ওই পুরুষালী ঝঙ্কারময় কণ্ঠের লোকটাকে দেখার চেষ্টা করে, কিন্তু সেটাও বিফলে যায়। ঘাড়ের এক অংশ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। কানের কাছে গলায় একটা কালো তিল ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। মুখের একটু অংশ দেখা যাচ্ছে যদিও, হালকা দাড়ি আছে। গাড়ির হালকা আলোতে এতটুকুই দেখা যাচ্ছে, তার বেশি না। লোকটাকে ওরা হসপিটালে অ্যাডমিট করে ডক্টরের সাথে কথা বলে তারা সবাই ফিরে আসে বাড়িতে। পরের দিন স্কুলে টিফিন টাইমে সবাই একসাথে বসে গ্রাউন্ডে আড্ডা দিচ্ছে। তারা পাঁচজন ছাড়াও আরও কিছু তাদের ক্লাসমেট আছে। তারা এখন ক্লাস ইলেভেনে পড়ে। বসে বসে আড্ডা দিতে থাকার সময় হঠাৎ করে বেলার কানে আসে আগের দিন রাতের সেই তীক্ষ্ণ পুরুষালী কণ্ঠ। সাথে সাথে কেঁপে ওঠে বেলা। পেছনে ফিরে শব্দের উৎস খুঁজতে থাকেও। তাদের থেকে একটু দূরে একটা ফোন হাতে বসে আছে একজন মেয়ে, আর সেখান থেকেই আসছে ওই আওয়াজটা। বেলা ছুটে গিয়ে মেয়েটার হাত থেকে ফোন নিয়ে দেখতে থাকে। এটা কালকে রাতে লাইভ টেলিকাস্ট হচ্ছে ব্যাঙ্গালোর সিটি নিউ গভর্নমেন্ট লিডারশিপের, যেখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে শপথ গ্রহণের। Business tycoon Saj Roshan, Bangalore city new government leader. Bela পুরো মুখটা দিকে চোখ বোলাচ্ছে। তার চোখ গিয়ে আটকে যায় ঠিক কানের নিচে থাকা একদম গলার কাছে তিলের ওপর। বেলা এবার পুরো কনফার্ম হয়ে যায় যে এই লোকটাই কালকের রাতের সেই ব্যক্তি। বেলার মুখে ফুটে ওঠে এক টুকরো হাসি, আর তার সাথে বুকের ভেতরে ধুকপুকানিটা আরও জোরে বাড়তে থাকে। হঠাৎ পেছন থেকে কেউ শক্ত করে জড়িয়ে ধরায় আতকে ওঠে বেলা। ঘোর কেটে বেরিয়ে আসে স্মৃতিপট থেকে। নিজেকে হাওয়ায় ভাসতে অনুভব করে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতে দেখে চোখ মুখ লাল করে তার দিকে তাকিয়ে আছে একজোড়া গভীর নীল চোখ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।